হাই স্টুডেন্ট, এখন আমরা একটি খুব ইম্পর্টেন্ট একটা jeemains কোশ্চেনে, jeemains পরীক্ষায় আসা একটি কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখন সেটা আমরা আলোচনা করব। তাহলে দেখো এখানে কি দেওয়া আছে, একটি স্টার্টিং মেটেরিয়াল দেওয়া আছে কিটো গ্রুপ এবং হচ্ছে হ্যালাইড গ্রুপ সম্পূর্ণ একটি কম্পাউন্ড, আর যেখানে একটি হচ্ছে সোডিয়াম বোরোহাইড্রেট রিএজেন্ট, তার সঙ্গে হচ্ছে সলভেন্ট হিসাবে মিথানল এবং টেম্পারেচার হচ্ছে কন্ডিশন কি দেওয়া আছে 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে অপশন কি দেওয়া আছে, এই অপশন দেওয়া আছে কিটো গ্রুপ বিজারিত হয়েছে অ্যালকোহল এবং হচ্ছে বিআর গ্রুপ তোমার রিপ্লেস হয়ে একটি ওএমই গ্রুপ অর্থাৎ মিথক্সি গ্রুপ অ্যাড হয়েছে। এবং দ্বিতীয় অপশন কি দেওয়া আছে না বিআর গ্রুপ অবস্থান হচ্ছে কনস্ট্যান্ট বা রিমেন ঠিক আছে, কিন্তু কিটো গ্রুপ পরিবর্তিত হয়েছে ওএইচ গ্রুপ হয়েছে। সি অপশন কি দেওয়া আছে না কিটো গ্রুপ এবং হচ্ছে তাহলে এটা যদি আলফা গ্রুপ ধরা হয় তাহলে এটা হচ্ছে বিটা গ্রুপ, তাহলে আলফা বিটার মধ্যে হচ্ছে কি একটি আনস্যাচুরেটেড অর্থাৎ অসম্পৃক্ত একটা বন্ড ফরমেশন হয়েছে এবং হচ্ছে বিআর গ্রুপ বেরিয়ে গিয়ে সেখানে একটা মিথক্সি গ্রুপ অ্যাড হয়েছে। এবং 4 নম্বর অপশন যদি দেখা যায় সেখানে কি আছে বেনজিন রিং, সেখানে একটা হচ্ছে ইথক্সি একটি সাইক্লিক রিং তৈরি হয়েছে। তাহলে এখানে দেখো, তাহলে সিম্পলভাবে যদি আমরা বলি যে সোডিয়াম বোরোহাইড্রাইড এর ফাংশন কি, সোডিয়াম বোরোহাইড্রাইড হচ্ছে একটি রিডিউসিং এজেন্ট যা হচ্ছে কিটো গ্রুপকে হচ্ছে রিডিউসড করে, আর কিটো গ্রুপ যদি রিডিউসড হয় তখন কি হয়, কিটো গ্রুপ তোমার পরিবর্তিত হয়ে অ্যালকোহল গ্রুপ তোমার হচ্ছে ফরমেশন করে। তাহলে এটা আমরা সিম্পলভাবে বলতে পারি যে সোডিয়াম বোরোহাইড্রাইড কিটো গ্রুপকে রিডিউসড করে অ্যালকোহল হয়েছে। তাহলে অপশন দেখো, এখানে কিটো গ্রুপ আছে, এখানে কিটো গ্রুপ আছে, এখানে কিটো গ্রুপ আছে, আর এখানে কি ডাবল বন্ড, এখানে তোমার হচ্ছে ইথক্সি গ্রুপ। দ্বিতীয় কন্ডিশন কি দেওয়া আছে না মিথানল। তাহলে মিথানল দিলে কি হয় না মিথানল একটা হচ্ছে তোমার সলভেন্ট, যা এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার হচ্ছে অর্গানিক সলভেন্ট। তাহলে এই মিথানল কি হচ্ছে রিঅ্যাকশনের যে তোমার হচ্ছে রেটটা এটাকে ইনক্রিজ করতেছে, ফলে এখানে বলতে পারি মিথানলটা হচ্ছে কি তোমার নন পোলার সলভেন্ট, ফলে এটা হচ্ছে SN2 reaction তোমার হচ্ছে বিক্রিয়া হারটা হচ্ছে বেশি হবে। ফলে SN2 বিক্রিয়া কি হয় না একটি তোমার নিউক্লিওফাইল তোমার হচ্ছে ইলেকট্রোফাইলকে ব্যাক সাইড দিয়ে অ্যাটাক করবে, অ্যাটাক করলে হচ্ছে কি তাহলে যখন অ্যাটাক করবে তখন হচ্ছে কি সঙ্গে সঙ্গে হচ্ছে লিভিং গ্রুপ লিভ করবে। অর্থাৎ এক্ষেত্রে কি হচ্ছে বন্ড যে ফরমেশন এবং bond breaking, making and breaking দুটো হচ্ছে কি একই সঙ্গে ঘটছে, তার জন্য এটাকে বলা হচ্ছে SN2 reaction. তাহলে এখানে হচ্ছে কি যেহেতু মিথানল সলভেন্ট দিয়েছে তাহলে SN2 হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম। কিন্তু এক্ষেত্রে দেখো তো এক্ষেত্রে কি দেওয়া আছে যে কিটো গ্রুপ তোমার তাহলে যদি এই গ্রুপটি লিফট করে তাহলে কিন্তু এখানে এই গ্রুপটা অ্যাড হয়েছে, কিন্তু এটা কিন্তু SN2 বিক্রিয়া নয়। তাহলে প্রথম অপশনকে আমরা এটা ধরতে পারবো না। দ্বিতীয় অপশন কি দেওয়া আছে, এখানে কিন্তু তোমার হচ্ছে কোনো SN2 বিক্রিয়ার কথা উল্লেখ নেই, কেবলমাত্র কি হচ্ছে এখানটা হচ্ছে তোমার বিজারণ, তাহলে এটা হচ্ছে অপশন নয়। তাহলে বিসির মধ্যে উত্তর হবে। তাহলে বিসির মধ্যে কি আমরা ধরতে পারি, এখানে হচ্ছে কি আনস্যাচুরেটেড গ্রুপ পড়েছে, আর এখানে হচ্ছে তোমার হচ্ছে, তাহলে এখানে যে মিথানল দিয়েছে তাহলে এখানে SN2 বিক্রিয়া হতে গেলে তাহলে ডাবল বন্ড ফরমেশনে কোনো প্রশ্নই থাকে না, তাহলে এ অপশন হবে না। তাহলে অপশন কি হবে, যেহেতু এখানে এক হচ্ছে প্রথম কনসেপ্ট হচ্ছে সোডিয়াম বোরোহাইড্রেট দ্বারা কিটো গ্রুপ রিডিউসড হবে, আর কিটো গ্রুপ রিডিউসড হলে কি পাবো না হচ্ছে OH গ্রুপ পাবো, এবং মিথানল সলভেন্ট থাকলে SN2 বিক্রিয়া হবে, আর SN2 বিক্রিয়া হলে কি হবে না তোমার হচ্ছে ইথার গ্রুপ ফরমেশন হবে। তাহলে উত্তর কি হবে ডি। তাহলে কত সহজে দেখো মেকানিজম না করে আমরা বের করতে পারলাম। তাহলে দুটো কনসেপ্ট, এক হচ্ছে কি সোডিয়াম বোরোহাইড্রেটের ফাংশন রোল কি, ও কি রোল প্লে করে, এক হচ্ছে কি না কিটো গ্রুপ তোমার হচ্ছে অ্যালকোহল গ্রুপে মানে কনভার্ট হয়, আর বাকি সলভেন্ট কি দিচ্ছে মিথানল, আর মিথানল সলভেন্ট দিলে কি হয় SN2 বিক্রিয়া, তোমার SN2 বিক্রিয়া তোমার হচ্ছে হবে। তাহলে SN2 বিক্রিয়া কখন হবে না ফার্স্ট স্টেপ তোমার হচ্ছে keto group reduced, second step হচ্ছে SN2 reaction. তাহলে একমাত্র হচ্ছে এখানে দেখো এটাই ঘটবে। তাহলে রিঅ্যাকশন যদি আমরা করি, প্রথম স্টেপ 1 কি করব না সোডিয়াম বোরোহাইড্রাইড দিলে কি হয় এই কিটো গ্রুপ অ্যালকোহল গ্রুপে কনভার্ট হবে, তাহলে OH Br। Second step কি মিথানল, তাহলে মিথানল দিলে কি হবে তাহলে SN2 বিক্রিয়া, SN2 বিক্রিয়ার ক্ষেত্রে কি হয় যে অ্যালকোহল গ্রুপের যে লোন পেয়ার হচ্ছে কি অ্যাটাক করবে, তাহলে অ্যাটাক যদি করে এখানে তাহলে কি হবে না বিআর হচ্ছে লিভিং গ্রুপ হিসেবে বেরিয়ে যাবে। তাহলে ফাইনালি কি পাবো বেনজিন OH প্লাস। তাহলে যে বিআর গ্রুপ বেরিয়ে গেছে সেটা এখন কি করবে, তাহলে এখানে অক্সিজেনের উপর কি পজিটিভ চার্জ, তাহলে অক্সিজেনকে স্টেবিলিটি দেওয়ার জন্য অক্সিজেন এবং হাইড্রোজেন বন্ড ব্রেক করবে, তাহলে বিআর অ্যাটাক করলে OH বন্ড ভাঙবে। তাহলে ফাইনালি কি পাচ্ছি আমরা, এবং হচ্ছে Br। তাহলে এখানে কনসেপ্ট আমরা কি ধরতে পারি, প্রথম স্টেপ, তাহলে কনসেপ্ট যদি ধরি, এতে কি ধরবো, role play of NaBH4, বিতে কি ধরবো SN2 বিক্রিয়া। তাহলে এই ছিল তোমার হচ্ছে কনসেপ্ট। তাহলে এক্ষেত্রে যে রিডিউসিং তোমার হচ্ছে বিজারিত হচ্ছে, এটা কিভাবে ঘটে যদি আমরা দেখি তাহলে কি পাবো। তাহলে প্রথম কন্ডিশন কি, বেনজিন বেনজিন ও, তাহলে HBH3, তাহলে বোরন এবং হাইড্রোজেনের এই বন্ডটা অ্যাটাক করে তাহলে এই পাবো, তাহলে একটা সাইক্লিক কম্পাউন্ড পাবো HBH3। তাহলে তিনটে হাইড্রোজেন আছে, তাহলে তিনবার কি হবে একই রকম বিক্রিয়া ঘটবে, তাহলে ফাইনালি কি পাবো বেনজিন OH H। তাহলে অপশান কি হবে, অপশান ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে এই কোশ্চেনটা 2019 সালে এসেছিল, 4 মার্ক।